আসসালামু আলাইকুম। Excel শেখার সঠিক সময় এখনই। Excel basic to advance কোর্সের দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে ২৪ আগস্ট ২০২৫। প্রতি রবিবার ও বুধবার রাত ৯টায় গুগল মিটে হবে লাইভ ক্লাস। মোট ২০টি ক্লাসে শেখানো হবে VLOOKUP, XLOOKUP, pivot table, slicer, dashboard, if, sum ifs সহ আরও অনেক কিছু। থাকছে প্র্যাকটিস ফাইলস, রেকর্ডিং এবং পিডিএফ সার্টিফিকেট। course ফি ১৫০০ টাকা, কিন্তু ৬৫% ছাড়ে এখন মাত্র ৫২৫ টাকায়। পেমেন্টের শেষ সময় ২৩ আগস্ট ২০২৫। পেমেন্ট নির্দেশনা: আপনার বিকাশ, রকেট, নগদ অথবা উপায় অ্যাপ ব্যবহার করে পার্সোনাল নাম্বার 01303238489 এ সেন্ড মানি করুন খুব সহজেই। এখনই রেজিস্ট্রেশন করুন কমেন্টে দেয়া লিঙ্কে। Excel শিখুন বাস্তব উদাহরণে প্রফেশনালদের মতো, KhairulAcademy-র সাথে। আসন সংখ্যা সীমিত, তাই আজই পেমেন্ট করে আপনার আসন নিশ্চিত করুন।